সুতির মদনা মোড়ে চালু হলো Vakrangee ATM. ডিজিটাল লেনদেনেই মিলছে নগদ টাকা, খুশি এলাকাবাসী। স্থানীয় আর্থিক পরিষেবায় নতুন মাত্রা যোগ করলো Vakrangee ATM. সুতির মদনা মোড়ে চালু হয়েছে আধুনিক এটিএম মেশিন। বিশেষত্ব হলো এখানে ফোনপে, গুগল পে কিংবা ভীম অ্যাপ ব্যবহার করে কিউআর কোড স্ক্যান করেই সরাসরি নগদ টাকা তোলা সম্ভব। পাশাপাশি প্রচলিত ডেবিট বা এটিএম কার্ড দিয়েও টাকা উত্তোলনের সুবিধা থাকছে। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানিয়েছেন, প্রায়ই বাজার করতে এসে নগদের টান পড়ত, সেই সময় কাছাকাছি এটিএম না থাকায় সমস্যায় পড়তে হতো। নতুন এই এটিএম চালু হওয়ায় তাদের স্বস্তি মিলেছে। মোবাইল ফোন থাকলে এখন থেকে সহজে টাকা তোলা যাচ্ছে। স্থানীয় ব্যবসায়ীরাও জানিয়েছেন, নগদ টাকার প্রবাহ বাড়ায় ব্যবসা বাণিজ্যে সুবিধে হচ্ছে, ফলে ক্রেতা ও বিক্রেতা উভয়ের পক্ষে কেনাকাটা আরও মসৃণ হয়েছে। যারা নিজেদের জায়গায় এরকম এটিএম বসাতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন এই নম্বরে seven double zero one three eight seven five nine five অথবা nine four three four six eight four three six two.
আজকে তুলেছি এক হাজার টাকা। এটা টাকা তোলার অ্যাকচুয়ালি খুব ভালো সিস্টেম, কার্ড নিয়ে আসতে হবে না। এমার্জেন্সি কোনো জায়গায় যাও, বাজারে এলা, পয়সা কমে গেল, পাটাম করে পাঁচশো টাকা তুলে নাও ফোনপে থেকে, কোনো কার্ড লাগবে না, কিছু লাগবে না কো, আর কোনো চার্জও কাটে না। কেন আমি এখন পর্যন্ত আমার তোলা মোটামুটি পনেরো বিশ হাজার হয়ে গেল মনে হয় না, এই বাড়ি এসে পনেরো বিশ হাজার হয়ে গেছে তোলা।
কেমন লাগছে?
টাকা তুলতেও ভালো, এক পয়সা চার্জ কাটে না।
কোন জায়গায় এটা?
এটা মদনা মোড়, সুরাজের দোকান, মুদিখানা দোকান আছে, হোলসেল দোকান।
নাম আপনার?
Vakrangee মিনি কেন্দ্রা একটা এটিএম আমাদের আগা দিকে বসেছে। এই এটিএমে আপনার কার্ড ছাড়া ইউপিআই উইথড্রল করা হয় এবং এটিএম সমস্ত ব্যাংকের এটিএম কার্ডও উইথড্রল করা হয়। ইউপিআই মাসে যেমন আপনার কার্ডে ধরেন চারটা থেকে পাঁচটা ফ্রি থাকে, কিন্তু ইউপিআইয়ে কোনো চার্জ নেই। ইউপিআই চার্জ ছাড়াই দিনে চারবার, পাঁচবার, দশবার যার যেমন অ্যাকাউন্ট দিবে সে তেমন টাকা তুলতে পারে।
কত টাকা পর্যন্ত উঠাতে পারবে এখানে?
যেমন ধরেন ইন্ডাসইন্ড ব্যাংকের এক লাখ টাকা উঠে দিনে, পাঞ্জাব, যার যেরকম লিমিট থাকে এক লাখ পঞ্চাশ হাজার, ব্যাংক ব্যাংক যতটা দিবে ওকে ততটাই ওই উইথড্রল করতে পারবে, ব্যাংকের বাইরে যেতে পারবে না।
কতক্ষণ খোলা থাকে এটা?
এটা খোলা থাকে আপনার সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত।
কেমন সাড়া পাচ্ছেন?
এখানকার মানুষজন অনেক সুবিধা পাচ্ছে এবং সবাই বলছে যে ভালো ভালো একটা জিনিস, এমার্জেন্সি হাট বাজারে এসছে, বাজারঘাটে বেরিয়েছে, পাঁচশো টাকা দরকার, ইউপিআই এর মাধ্যমে উইথড্রল করে পাচ্ছে।
অনেকেই ধরেন তুলতে পারছে না, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
যারা তুলতে পারছে না তারা আমার এটিএমের পিছনে আমার দোকান আছে, আমাকে ডাকে, আমি তাদেরকে একটু শিখিয়ে দিই এবং ওদের ওদেরকে উইথড্রল করে দিই, সাপোর্ট করি।
খুব সহজেই তুলতে পারবে তারা?
খুব সহজ, এর মতন আর সহজ উইথড্রল করার জায়গা নেই।
কি বার্তা দেবেন এলাকাবাসীকে?
এলাকাবাসীদেরকে বলবো যে আপনারা সবাই আসেন, প্রয়োজন প্রয়োজন মতো টাকা তুলে নিয়ে যান, প্রয়োজন থাকলে অবশ্যই আসবেন এবং খুব একটা সুন্দর জায়গা টাকা তোলার জন্যে।
কোন জায়গায় এটা?
মদনামোড় ডেলি বাজার কেবিল অফিসে, পতাকা কেবিল অফিসের সামনে।
কিভাবে এলো আপনার এই চিন্তা ভাবনা এটি?
আমাদের আমার কাছে এটিএমটা এসছে আপনার আমাদের যে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর আছে রহমত আলী, উনি আমার সাথে ওনার সাথে আমার যোগাযোগ হয়ে এটিএমটা এখানে বসেছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুরাজ শেখ।
মুর্শিদাবাদ জেলার সুজনিপাড়া স্টেশনের পাশে মদনা মোড়ে আরেকটা ইউপিআই এটিএম লাইভ হয়ে গেল। এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ইউপিআই এবং কার্ডের মাধ্যমে টাকা তুলছে। কোম্পানি, আমাদের কোম্পানি একমাত্র ভারতবর্ষের কোম্পানি যে এত কম টাকায় এটিএম বসানোর সুযোগ দিচ্ছে। মাত্র ছাব্বিশ হাজার সাতশো আশি টাকায় এটিএমের বসিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে। সেই সাথে অন্যান্য কোম্পানির নেই, এই কোম্পানি কোনো ট্রানজ্যাকশনের পেমেন্ট নেয় না। যদি ফ্র্যাঞ্চাইজির একটাও ট্রানজ্যাকশন হয় তার কমিশনও ফ্র্যাঞ্চাইজিকে কোম্পানি প্রদান করে। আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন, পর্যাপ্ত জায়গা থাকে এবং ক্যাপিটাল থাকে, তাহলে আপনারা এই মেশিন বসিয়ে স্বনির্ভর হতে পারেন।
আপনাদের যোগাযোগ নম্বর?
আমাদের যোগাযোগ নম্বর, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর নম্বর হচ্ছে nine four three four six eight four three six two.
এখন পর্যন্ত কোন জা- কোন কোন জায়গায় বসিয়েছেন?
মুর্শিদাবাদে অনেক জায়গায় মেশিন বসে গেছে, প্রায় সাত আটখানা মেশিন ইনস্টল কমপ্লিট। তার মধ্যে ফারাক্কার অর্জুনপুর, জিগরি মোড়, সুতির মদনা মোড়, তারপরে গিরিয়া গিরিয়া অঞ্চল, রঘুনাথগঞ্জে মেশিন বসেছে। এসব আরও অনেক জায়গায় মেশিন বসেছে। হরিহরপাড়ায় ইনস্টল হচ্ছে মেশিন।
কেমন সাড়া পাচ্ছেন?
প্রত্যেকটা জায়গা থেকেই অভূতপূর্ব সাড়া আসছে। সাধারণ মানুষ চরম খুশি, এখান থেকে কোনো চার্জ ছাড়াই টাকা পয়সা উইথড্রল হচ্ছে। হুম
আপনার নাম?
কোন কোন ব্যাংকের টাকা তোলা যাবে?
এখানে সমস্ত ব্যাংকের কার্ড এবং ইউপিআই দিয়ে টাকা তোলা যাবে।
আপনার নাম?
কত কত লিমিট আছে?
এখানে এটিএম এর কোনো লিমিট নাই, যা কার্ডে যা সাপোর্ট করবে সে পুরো ব্যালেন্সই উইথড্রল করতে পারবে। আমার নাম মোহাম্মদ রহমত আলী, আমি Vakrangee কোম্পানির মুর্শিদাবাদের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর।